জি হ্যাঁ। আদ-দারসু সালিসু, তৃতীয় পাঠ। আহমাদু কাম তালিবান ফি ফাসলিকুম ইয়া আলিয়ু। আমরা আগেও বলেছি যে কাম এটা অর্থ হলো কত। তা কামের পরে যে নাউনটা আসবে, যে ইসেমটা আসবে, এই ইসেমটা সিঙ্গুলার হবে এবং জবর বিশিষ্ট হবে। কি বললাম? কামের পরে যে ইসমটা আসবে সেটা জবর বিশিষ্ট এবং সিঙ্গুলার। ক্লিয়ার? কাম তলিবান ফি, কাম তুল্লাবান বলা যাবে না, কি বলতে হবে? কাম তলিবান ফি ফাসলিকুম ইয়া আলী, হে আলী, তোমাদের ক্লাসরুমে, ফাসলুন মানে ক্লাসরুম, তোমাদের ক্লাসরুমে কতজন ছাত্র?
তালিবান।
তখন আলী বলল ফি ফাসলিনা, আমাদের ক্লাসরুমে আছে আরবাআতা আশার তলিবান। আমরা একটা নিয়ম পড়েছি এই পয়েন্টস টু রিমেম্বারে, যে মাদুদ অর্থাৎ যাকে কাউন্ট করা হয় তলিবান, এইটার বিপরীত জেন্ডার হবে আদদের প্রথম অংশ, আর আদদের দ্বিতীয় অংশ মাদুদকে ফলো করবে। মনে আছে? সবাইকে বুঝেছেন?
জি ওস্তাদ।
জি।
তাহলে আমরা বললাম তেরো থেকে নিয়ে উনিশ পর্যন্ত একটা নিয়ম, এগারো থেকে নিয়ে বারো পর্যন্ত আরেকটা নিয়ম। তাহলে তেরো থেকে উনিশ পর্যন্ত নিয়ম হচ্ছে মাদুদের বিপরীত জেন্ডার হবে আদদের প্রথম অংশ, আর আদদের দ্বিতীয় অংশ হবে মাদুদের একই জেন্ডারের হবে, ঠিক না? দেখি কে বলতে পারবে কথাটা। বলবেন হলো সালমা ফৌজিয়া নূর আপা বলেন।
জি ওস্তাদ জি, আসসালামু আলাইকুম। কেবলই তো ঢুকলাম, বলেন, জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করলাম যে এখন কি নিয়মটা বললাম সে নিয়মটা বলেন।
তো আমি পুরাটা শুনতে পাই নাই।
আচ্ছা, পুরো শুনতে পেয়েছেন এরকম কে কে আছেন একটু হ্যান্ড রেজ করবেন।
মাশফিকা মাহমুদ আপা বলেন।
কি ওস্তাদ, তেরো থেকে উনিশ পর্যন্ত নিয়ম হচ্ছে মাদুদ, মানে যেটাকে কাউন্ট কাউন্ট করা হয়, মাদুদের বিপরীত জেন্ডার আদদের প্রথম অংশ হবে, মানে একই রকম হবে, এবং দ্বিতীয় অংশ
বিপরীত জেন্ডার হবে মানে একই রকম না তো, ভিন্ন জেন্ডার হবে।
না মাদুদ যে আমি কি আবার না মাদুদের বিপরীত জেন্ডার আদদের প্রথম অংশ
মাদুদের আহ, আর
হবে, আর দ্বিতীয় অংশ হচ্ছে মাদুদের একই রকম জেন্ডার হবে, একই জেন্ডার।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো সুন্দর বলেছেন। আচ্ছা, হাত উঠিয়েছেন মাত্র দুইজন, তার মানে বাকিরা কেউ হয়তোবা ব্যস্ত ছিলেন।
বলি ওস্তাদ, আমি একটু
হ্যাঁ বলবেন, বলেন বলেন।
বলি। হ্যাঁ বলি। তেরো থেকে উনিশ এখানে মাদুদ যদি সিঙ্গুলার হয় মা তাহলে আদ
আপা সিঙ্গুলার প্লুরাল না, মাদুদ সবসময় সিঙ্গুলারই হবে এই জায়গায়।
হ্যাঁ, এটা হলো মাদুদ,
এখন মাদুদের জেন্ডারগত পরিবর্তন হবে।
যে মাদুদ জেন্ডার কথা, হ্যাঁ জেন্ডার কথা। মাদুদ যদি মাস্কুলিন হয় তাহলে আদুদটা ফেমিনিন হবে এবং প্রথম অংশ হ্যাঁ হ্যাঁ দুইটা ফেমিনিন হবে এবং মাদুদের দ্বিতীয় অংশটা একই হবে, ম্যাসকুলিন হবে।
আদদের প্রথম অংশটা, আদদের দুইটা পার্ট আছে না, আর মাদুদের দ্বিতীয় অংশটা, আদদের দ্বিতীয় অংশটা মাদুদের একই জেন্ডারের হবে। মাদুদের তো দ্বিতীয় অংশ নেই, আদদের দ্বিতীয় অংশ আছে।
আদুদের দ্বিতীয় অংশটা মাদুদের একই জেন্ডার হবে, এটাই তো।
এই তো মাশাআল্লাহ।
উস্তাদ আসসালামু আলাইকুম। এইবার বলি, এখন বুঝতে পারছি।
সৈয়দা রজিন আপু বলেন।
জি ওস্তাদ, তেরো থেকে উনিশ পর্যন্ত আদতের দুইটি অংশ থাকে। এর মধ্যে দ্বিতীয় অংশটি মাদুদের জেন্ডারকে ফলো করবে এবং প্রথম অংশটি মাদুদের জেন্ডারের বিপরীত জেন্ডার হবে, আর মাদুদটি মানসুব হবে এবং এক বচন হবে।
মাশাআল্লাহ, সুন্দর, আরো সুন্দর বলেছেন আপনি। আঞ্জুমানা হক আপু বলেন।
উস্তাদ আসসালামু আলাইকুম।
জি ওস্তাদ, তেরো থেকে উনিশের নিয়ম হলো আহ আহ, আদদের দুইটা অংশ থাকে, আর মাদুদ সবসময় আহ, এক বচন হবে, মানসুব হবে। মাদুদ যদি আহ, মুজাক্কার হয় তাহলে আদদের প্রথম অংশ হবে মুয়ান্নাস এবং দ্বিতীয় অংশ মুজাক্কারই হবে। আর মাদুদ যদি আহ মুয়ান্নাস হয় তাহলে আদদের প্রথম অংশ মুজাক্কার হবে এবং দ্বিতীয় অংশ মুয়ান্নাস হবে।
মাশাআল্লাহ। জি সালমা ফৌজি আপা কি বলছেন?
জি, আমি এখন বলতে পারবো উস্তাদ জি, আমি তখন কেবল ঢুকেছিলাম, বুঝতে করতে পারিনি।
জি বলেন।
আর তেরো থেকে উনিশ সংখ্যা যখন আমরা বলবো তখন মাদুদ এর আহ, যে জেন্ডারটা থাকবে, যদি ম্যাসকুলিন থাকে তাহলে আদুদের দুটা অংশের দ্বিতীয় অংশটা মাদুদের মতো হবে, ওইটাও ম্যাসকুলিন হবে, আর প্রথম অংশটা ফেমিনিন হবে। আবার ঠিক উল্টাটা যদি মাদুদ ফেমিনিন থাকে তাহলে আদুতের দ্বিতীয় অংশটা ফেমিনিন হবে আর প্রথম অংশটা ম্যাসকুলিন হবে।
ইনশাআল্লাহ।
এইটাই।
আচ্ছা যাই হোক, সবাই যারা বলেননি তারা একটু অবশ্যই এটা মেমোরাইজ করবেন। তারপরে ফি ফাসলিনা দেখেন, নিয়মটা দেখেন এখানে কিভাবে প্রযোজ্য হলো। ফি ফাসলিনা আর বাআতা, আর বাআতা কিন্তু ফেমিনিন, কারণ কি তালিবানটা মাস্কুলিন আর আশারাটা মাস্কুলিন, কারণ এই মাদুদের একই জেন্ডার হবে আদদের দ্বিতীয় অংশ, আর আদত মাদুদটা সবসময় সিঙ্গুলার মানসুব হবে। আহমাদ আতুল্লাবু ফি ফাসলিনা আকসারু, আহমদ বলল আমাদের ক্লাসে ছাত্র বেশি। ফিহি তিসআতা আশারা তালিবান, তা সেখানে কতজন আছে? উনিশ জন ছাত্র আছে। ইয়া আলী ইউ, হে আলী, মাসমু তালিবিল জাদিদ ইল্লাযী জাআ আমসি, হে আলী মাসমু তালিবিল জাদিদি, নতুন ছাত্রটির নাম কি? আল্লাজি যে, জা আমসি, জা মানে এসেছে, আমসি মানে গতকাল, ইয়েস্টারডে, অর্থাৎ গতকাল যে ছাত্রটি এসেছে তার নাম কি? মাসমু তালিবিল জাদিদ ইল্লাযী জাআ আমসি, মাসমু তালিবিল জাদিদ ইল্লাযী জাআ আমসি, অর্থাৎ গতকাল যে ছাত্রটি এসেছিল বা এসেছে সেই নতুন ছাত্রটির নাম কি? তখন আলী বলল ইসমুহু উসামাতু, তার নাম হলো উসামা। এখানে একটা জিনিস শেখার আছে, উসামা শব্দটা কিন্তু শেষে গোলতা আছে, খেয়াল করেছেন? উসামার নামের শেষে কি আছে?
জি জি, গোলতা আছে, কিন্তু এটি মুজাক্কার,
গোলতা কিসের আলামত?
মুয়ান্নাসের আলামত, কিন্তু এটি মুজাক্কার শব্দ।
মুয়ান্নাসের আলামত। কিন্তু যদি কোনো পুরুষের নামের শেষে গোলতা থাকে, একটু ভালো করে শুনবেন সবাই, কোন পুরুষের নামের শেষে যদি গোলতা থাকে, যেমন এখানে আছে উসামা, তলহা, হামজা, এগুলো সব কিন্তু পুরুষের নাম, কিন্তু সবগুলো শেষে আবার কি আছে?
গোলতা।
গোলতা আছে। তা নিয়ম হলো এইগুলো সবগুলো গায়ে গয়রে মুনসারিফ হবে।
গয়রে মনসুব।
কিন্তু নামটা পুরুষ, কিন্তু এরাবের ক্ষেত্রে এটা সবগুলো গয়রা মুনসারিফ হবে। অর্থাৎ মহিলাদের নাম যেমন পেশ তানবিন হয় না আর জের হয় না, এই পুরুষের এই সমস্ত নামগুলো কি হবে না, তানবিনও হবে না, জেরও হবে না। ক্লিয়ার নাকি ক্লিয়ার না?
জি ওস্তাদ।
তাহলে ইসমুহু উসামাতু, তার নাম উসামা। আহমাদ বলল হুয়া তো তবিলুন জিদ্দান, বলছে অনেক লম্বা, উসামাটা অনেক লম্বা। আলাইসা কাযালিক, তাই না, তাই নয় কি? বুঝতে পেরেছেন? আলাইসা কাযালিক, তাই নয় কি? উত্তরে বলছে, যদি উত্তর সঠিক হয়, হ্যাঁ হয়, তাহলে এই নেগেটিভ উত্তরে প্রশ্নে উত্তর হয় কি বালা। উত্তর আলাইসা কাযালিক, তাই নয় কি মানে কি আসলে কি লম্বা, তখন এই উত্তর হবে বালা দিয়ে। আর যদি আসলে লম্বা না হতো, খাটো হতো, তাহলে কিন্তু নাম হতো। বুঝতে পেরেছেন? হুয়া তবিলুন জিদ্দান, সে অনেক লম্বা। ওয়ালাকিন্না হামিদান আতওয়ালু মিনহু, তবে হামিদ কিন্তু তার থেকেও লম্বা। এই আতওয়ালুটা হচ্ছে কম্পারেটিভ। আতওয়ালুটা কি? কম্পারেটিভ। আমরা গতকাল পড়িয়েছিলাম যে কম্পারেটিভ ডিগ্রিটা যেটা, সেটা আফআলু প্যাটার্নে হবে। আর যখন একজনের সাথে তুলনা করে তখন এটা মিন প্রিপোজিশন আসে, ঠিক না? আতওয়ালু মিন হু মানে হচ্ছে তার থেকে, মানে কার থেকে?
হুম।
হুম,
হুম।
বলেন তো, উসামা থেকে। কার থেকে?
উসামা থেকে, উসামা থেকে।
উসামা থেকে।
উসামা থেকে কে লম্বা? হামিদ। বুঝেছেন সবাই?
জি ওস্তাদ।
ইন্নাহু আতওয়ালু তালিবিন, এইটা আবার কিন্তু সুপারলেটিভ। এটা আবার কি? সুপারলেটিভ। খেয়াল করেন, এখানে দুইজনের মধ্যে তুলনা করা হয়েছে, এই জন্য মিন আসছে। আর এখানে সকল ছাত্রের মধ্যে তুলনা করা হয়েছে, এই জন্য এখানে মিন আসেনি। এক্ষেত্রে কি নিয়ম বলেছিলাম? পরবর্তীটা মাজরুর হবে। এটা ইসমে তাফজিল সুপারলেটিভ ডিগ্রি, আর এর পরেরটা কি হবে? মাজরুর হবে। ক্লিয়ার? হ্যাঁ
উস্তাদ প্যাটার্ন একই একই হবে, কিন্তু যদি তুলনা হয়,
হ্যাঁ, ইসমে তাফজিলের প্যাটার্ন একটাই হবে ডিগ্রির ক্ষেত্রে, ইসমে তাফজিলের একটাই প্যাটার্ন, আফআলু প্যাটার্ন।
কিন্তু
কিন্তু
ও তাহলে আরবিতে ওই ইসমে তাবদিলি বল- বলবো, কিন্তু ইংলিশে বলছি কম্পারেটিভ নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম্পারেটিভ, হ্যাঁ হ্যাঁ, কম্পারেটিভ হলে মিন আসবে, সুপারলেটিভ হলে তারপরে যার সাথে তুলনা করা হবে সেইটা মাজরুর হবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? যেমন আতোয়ালু, এটা হচ্ছে ইসমে তাফজিল, আর তোয়ালিবিনটা কি? মাজরুর। তাহলে এখানে আতোয়ালু তোয়ালিবিন মানে সব থেকে লম্বা ছাত্র। বুঝতে পেরেছেন? হামিদ হচ্ছে সব থেকে কি লম্বা।
জি ওস্তাদ।
লম্বা।
ইন্নাহু আতওয়ালু তালিবিন, ইন্নাহু আতওয়ালু তালিবিন, সে সব থেকে লম্বা, ফি ফাসলিনা, আমাদের ক্লাসে। ওয়ামান আতওয়ালু তালিবিন ফি ফাসলিকুম, বলছে আলী বলছে, আচ্ছা তোমাদের ক্লাসে সব থেকে লম্বা ছাত্রকে আতওয়ালু তালিবিন, এই যে সুপারলেটিভ আতওয়ালু তালিবিন, তোমাদের ক্লাসে সব থেকে লম্বা কে? তখন উত্তরে বলছে আহমাদ, আতওয়ালু তালিবিন ফি ফাসলিনা ইব্রাহিমু। বুঝেছেন? আতওয়ালু তালিবিন ফি ফাসলিনা ইব্রাহিমু, ইব্রাহিমু। সবাই কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে হলো আলী বলছে যে আদাফতারুকা হাজা, আদাফতারুকা হাজা ইয়া আহমাদু, হে আহমাদ, এই খাতাটা কি তোমার? আহমাদ, এই খাতাটা কার? আহমাদ রে বলছে এই খাতাটা কার, এটা কি তোমার?
তোমার।
সবাই কি বুঝেছেন? তখন তখন কি বলল?
জি ওস্তাদ।
ইন্না খাত, সরি কোথায় গেলাম?
জি ওটাই।
জি ঠিক আছে।
আহমদ, ইন্না খত্তাকা জামিলুন জিদ্দান, তোমার হাতের লেখা অনেক সুন্দর। আমাদের ওয়াহিদুল আলম ভাইয়ের মতন আর কি। ইন্না খত্তাকা জামিলুন জিদ্দান, তোমার হাতের লেখা অনেক সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহ চান, আল্লাহ যা চাহেন আর কি, আল্লাহ তোমার হাতের লেখাটা কি করে দিয়েছেন? সুন্দর করে দিয়েছেন। আহমদ তখন বলল, শুক্রানে আলী, হে আলী ধন্যবাদ। খত্তি জামিলুন, আমার হাতের লেখা সুন্দর এটা ঠিক আছে। ওয়া খত্তুকা আজমালু, কিন্তু তোমার হাতের লেখা কিন্তু অনেক সুন্দর। আজমালু মানে কি? অনেক সুন্দর, ইসমে তাফজিল।
আলী বলছে মান হাযাল ফাতাল্লাযী মাআকা ইয়া আহমাদু, হাযাল ফাতা এই যুবকটি, আল্লাযী মাআকা তোমার সঙ্গে, হে আহমাদ তোমার সঙ্গের এই যুবকটি কে? হাযাল ফাতা তোমার সঙ্গের এই যুবকটি কে? হে আহমাদ তোমার সঙ্গের এই যুবকটি কে? কান্নাহু আখুকা তোমার ভাইয়ের মতো মনে হচ্ছে, কেমন যেন তোমার ভাই, মানে কি তোমার ভাইয়ের মতো দেখতে, তোমার ভাইয়ের মতো। তখন আহমদ বলল নাম হুয়া আখি শাকিকু, সে হলো আমার সহধরা ভাই। মানে কি সহোদরা ভাই।
কোন ভাই?
হুম। আলী বলছে আ আকবারু মিনকা হুয়া আম আসগরু, আম আছে তাহলে কি হবে, সে কি সে কি তোমার থেকে বড়,
নাকি ছোট?
সে তোমার থেকে কি বড় নাকি ছোট, সে তোমার থেকে কি বড় নাকি ছোট? আহমদ বলছে হুয়া আসগরু মিন্নি, সে তো আমার থেকে ছোট। আলী বলছে মাহজাইন আনতা ইয়া আখি, মাহজাইন শব্দের অর্থ হচ্ছে হোস্টেল, হোস্টেল। ফিয়াই মাহজাইন আনতা ইয়া আখি, হে আমার ভাই তুমি কোন হোস্টেলে থাকো? তখন আহমদ বলল আনা ফিল মাহজাইল খামিসি, আমি পঞ্চম হোস্টেলে থাকি। যেমন দেখবেন যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছেন এরকম যদি কেউ থাকেন বা আত্মীয় স্বজন পড়েছে এরকম থাকলে ওইখানে কিন্তু science building one, science building two, science building three এরকম আছে, বুঝতে পেরেছেন? তারপরে মানে আরেকটা আছে হচ্ছে এই সমাজ বিজ্ঞান অনুষদ, এটার আবার দুইটা বিল্ডিং। তা এরকম বিল্ডিং বিল্ডিং ভাগ করা আছে। মানে যেটা হোস্টেল যেটাকে আমরা বলি হল, এটা আবার ওরকম ভাগ করা না, এটা নামে নামে, এটা কি নামে নামে, যে এটা হচ্ছে মাদার বক্স হল, ওইটা বঙ্গবন্ধু হল, ওইটা শেরে বাংলা একে ফজলুল হক হল, ওইটা শহীদ হবিবুর রহমান হল। কিন্তু বিল্ডিং গুলো যে সমস্ত জায়গায় একাডেমিক বিল্ডিং, সেখানে আবার একই অনুষদের বিল্ডিং এর ক্রমসংখ্যা আছে। এখানে সেরকম যে আনাফিল মাহজাইল খামিসি, যে আমি পঞ্চম হোস্টেলে থাকি, অর্থাৎ হোস্টেলের মধ্যে ভাগ করা আছে এক দুই তিন চার পাঁচ এরকম। তখন সে বলছে অহুয়া বাঈদুন জিদ্দান আনিল জামিআতি, বলছে ওই হোস্টেলটা বিশ্ববিদ্যালয় থেকে অনেক দূরে।
বুঝতে পেরেছেন? অহুয়া বাঈদ, বাঈদ মানে দূরে, জিদ্দান মানে অনেক, আনিল জামিয়াতে মানে কি বিশ্ববিদ্যালয় থেকে। তখন আলী বলল আনা ফিল মাহাজাই সামিনি, আমি তো থাকি অষ্টম হোস্টেলে। তখন বলে আবার নিজে বলতেছে অহু আবাদু মিন মাহজাইকুম, বলছে সেটা তোমাদের সবার থেকে কি তোমাদের হোস্টেল থেকে আরো দূরে। অহুয়া আবাদু মিন মাহজাইকুম, সেটা তোমাদের হোস্টেল থেকে আরো দূরে। আহমদ বলল আইয়ুহা আহসানু, আইয়ুহুমা আহসানু, এই দুইয়ের মধ্যে ভালো কোনটা, ভালো কোনটা? আহসান মানে কি ভালো। তখন আলী বলল আল মাহজাউল খামিসু, পঞ্চম হোস্টেলটাই ভালো, আহসানু। ফাইন্না গুরফাত গুরাফাহু আওসাউ, তার কারণ হলো এই পঞ্চম হোস্টেলের কামরাগুলো অনেক প্রশস্ত, অনেক বড়। ওয়া নাওয়াফিজাহু আকবারু, এবং জানালাগুলো অনেক বড়। ওয়া মারাহিদাহু আনজাফু, আর মারাহিজ মানে কি? হুম,
টয়লেট গুলো
টয়লেট। আর টয়লেট গুলো অনেক পরিচ্ছন্ন। আনজাফু মানে কি? অনেক পরিষ্কার। ওয়াসসুরুর আল্লাতি ফিহি আজমালু, সুরুরা মানে হচ্ছে খাট। সারিরুনের বহুবচন কি? সুরুর। কালকে কে যেন বললো না সারিরুনের বহুবচন সুরুর মাত হবে, কে যেন বলেছিল। বই থেকে আসলে ওয়াও আছে নাকি মাঝখানে?
নাই।
তাহলে এটা হচ্ছে সুরুরুন, কুতুবুন, রুসুলুন, এই ক্যাটাগরির বহুবচন আর কি। তাহলে কি হলো? ওয়াসুরুর আল্লাতি ফিহি আজমালু, আর উহার মধ্যে যে খাটগুলো আছে সেগুলো অনেক, সেগুলো সুন্দর, বেশি সুন্দর আর কি, সেগুলো বেশি সুন্দর। ক্লিয়ার? আচ্ছা, এই পর্যন্ত থাকবে আমাদের পরবর্তী ক্লাস, শেষ ক্লাস, টাইম হয়ে গেছে।